হ্যাঁ বন্ধুরা, 7 পার্ট নিয়ে এসেছি।
আর ডাকু শিয়ালের বউ ডাকু শিয়ালকে বলে, ওগো, আমি যে তোমাকে ফিরে পেয়েছি এটাই আমার জীবনের সবচেয়ে বড় পাওয়া। তুমি আর কোনো সময় ওই লড়াই করতে যাবে না।
না গিন্নি, তুমি এই কথা বলবে না। আমি ওই ডাকু শিয়াল আর কিংকংকে দেখে নিব। তুমি কি চাও না আমাদের সন্তানের প্রতিশোধ নিতে, তোমার বাবার প্রতিশোধ নিতে? তোমার কি একটু মাথা গরম হয় না? ওরা আমাদের সাথে যে অন্যায় করেছে এর কোনো ক্ষমা নেই গিন্নি। আর তার উপর তোমার ইজ্জত নিয়ে ওরা ছিনিমিনি খেলেছে। আমি ওদের ছাড়বো না। হয় আমি বাঁচবো, না হলে এই প্রতিশোধ আমি নিয়েই ছাড়বো।
ওগো, তুমি মাথা গরম করো না। এখন গিয়ে খালার বাসা থেকে মাকে নিয়ে আসো, আর পরে দেখা যাবে। প্রতিশোধ নেওয়া বা কি করতে হয় সেটা পরে করা যাবে। আগে তুমি মাকে নিয়ে আসো, ঠিকঠাক মতন তুমি সুস্থ হও, তারপর আমরা দেখি কি করা যায়। তুমি যাও, মাকে নিয়ে আসো।
ঠিক আছে বউ, আমি আমার মাকে নিয়ে আসছি। তুমি এই জাদুর গাছটা তোমার কাছেই রাখো। আমি আমার মাকে নিয়ে আসার পর এই গাছটা রোপণ করব।
তারপর ডাকু শিয়াল চলে যায় পাশের জঙ্গলে তার মাকে আনতে। আর কিছুক্ষণ পর ডাকু শিয়াল তার বাইকটা, বন্দুকটা আর তার মাকে নিয়ে চলে আসে আর গুহার কাছে এসে বলে,
কুতকুতি, তুমি কোথায়? তাড়াতাড়ি বাইরে এসো, দেখো কাকে নিয়ে এসেছি।
মা, আপনি ভালো আছেন? কি যে হয়ে গেল আমার সাথে। হ্যাঁ বৌমা, আমি শুনেছি সব, কিন্তু আমি তো বুড়ো মানুষ, কি আর করব? আমি গিয়ে তোমার খালার বাসায় লুকিয়েছিলাম। থাক, তারপরও তোমাদের যে আমি ফিরে পেয়েছি এটাই আমার কাছে বড় পাওয়া। আমার আর কিচ্ছু লাগবে না, আমার ছেলে যে সুস্থ আছে এটাই বড়।
মা, আমার শ্বশুর আব্বার প্রতিশোধ, আমার ছেলে মেয়েদের প্রতিশোধ, সবার প্রতিশোধ আমি নিয়ে ছাড়বো মা। আচ্ছা এখন চলো আমরা এই জাদুর গাছটা রোপণ করি।
এ কথা বলে সেই জাদুর মুরগির গাছটি রোপণ করে তাদের গুহার বাইরে। গাছটি রোপণ করতে না করতে গাছটি বড় হয়ে যায় আর গাছ ভর্তি মুরগি হয়। এই দেখে ডাকু শিয়াল বলে,
আরে এ তো সত্যি সত্যি মুরগির গাছ হয়ে অনেকগুলো মুরগি ধরেছে এই গাছে। গিন্নি, তুমি কি দেখতে পাচ্ছ? এখন থেকে আমাদের খাবারের আর কোনো চিন্তা থাকবে না। আমরা আমাদের প্রিয় খাবার মুরগি এখন থেকে প্রতিদিন খেতে পারবো।
হ্যাঁ, এ তো সত্যি সত্যি মুরগির গাছ। ওগো, এখন থেকে আমরা প্রতিদিন মুরগির মাংস খাবো।
অনেক মজা করে। তারপর তারা সেই গাছ থেকে মুরগি নামিয়ে অনেক মজা করে মুরগির মাংস খেতে থাকে।
গিন্নি, পেট ভরে তো খাওয়া হলো, চলো এবার আমরা গুহায় গিয়ে বিশ্রাম নেই।
আচ্ছা ঠিক আছে, চলো আমরা গুহায় গিয়ে বিশ্রাম নেই। এ কথা বলে তারা তিনজন গুহায় চলে যায় বিশ্রাম নিতে। কিছুক্ষণ পর ওই জঙ্গলে সিংহর বাচ্চা হাঁটতে হাঁটতে সেই মুরগির গাছের কাছে চলে আসে। এসে মুরগির গাছটা দেখে বলে, আরে বাহ, এ তো মুরগির মাংসের গাছ। বাবাকে তাড়াতাড়ি গিয়ে বলি যে এই জঙ্গলে একটি মুরগির গাছ আছে, আমরা অনেক মজা করে মুরগির মাংস খাবো। যাই যাই, তাড়াতাড়ি যাই। এ কথা বলে সিংহ ছানা দৌড়ে চলে যায় তার বাবার কাছে। আর বাবার কাছে গিয়ে বলে, বাবা বাবা, আমি জঙ্গলের ভিতরে একটি মুরগির গাছ দেখেছি, চলো সেই মুরগির গাছ থেকে আমরা গিয়ে মুরগি পেড়ে আনি।
কি বলিস, মুরগির গাছ? তোর মাথা কি ঠিক আছে রে? মুরগির আবার গাছ হয় নাকি?
হ্যাঁ বাবা, তুমি আমার কথা বিশ্বাস করো, আমার সাথে চলো এখনই।
আচ্ছা ঠিক আছে, তোর কথা যদি সত্যি হয় তাহলে চল। এমনিতেই আমাদের জীবনে সুখ আর ভালো মন্দ খাবার কিছুই জুটছে না, জীবনটা পানসে হয়ে গেছে। অনেকদিন পর পর একটা করে শিকার হাতে পাই, তাও তো আবার পেট ভরে খেতে পারি না। চল যাই, কোথায় মুরগির মাংসের গাছ আছে গিয়ে দেখে আসি, তাও যদি একটু ভালো মন্দ খেতে পারি।
এ কথা বলে সিংহ আর সিংহর ছানা রওনা দেয় মুরগির গাছের উদ্দেশ্যে। আর কিছুক্ষণ পর সেই ডাকু শিয়ালের গুহার পাশে একটি গাছের আড়ালে দাঁড়িয়ে সিংহটা দেখতে থাকে।
আরে বাহ ছানা, তুই তো খাজানা পেয়ে গেছিস। এ তো দেখি সত্যি একটা মুরগির মাংসের গাছ। এটা কিভাবে সম্ভব? নিশ্চয় এর পেছনে কারো হাত আছে। যত রহস্যই থাকুক না কেন, তাতে আমার কি? একলা পাইয়াছি হেথা পালাইয়া যাবে কোথা এই নিঠুর বনে, আজ পাশা খেলবো রে শ্যাম, আজ পাশা খেলবো রে শ্যাম।
চল গিয়ে সব দ্রুত সাবার করে ফেলি।
যে কথা সেই কাজ। সিংহ আর সিংহর ছানা গাছে যত মুরগি ছিল সব মুরগি পেড়ে নিয়ে চলে যায়। আর সিংহ আর সিংহর ছানা তাদের গুহায় গিয়ে আরাম করে মুরগির মাংস খেতে থাকে। কিছুক্ষণ পর ডাকু শিয়াল গুহা থেকে বের হয়ে দেখে গাছে কোনো মুরগি নেই। এই দেখে ডাকু শিয়াল বলে,
আরে মুরগিগুলো গেল কোথায়? আমরা তো রাতের খাবার খাবো ভেবেছিলাম, কিন্তু সবগুলো মুরগি গেল কোথায়? নিশ্চয়ই কেউ নিয়ে গিয়েছে। কার এত বড় সাহস আমার গাছের মুরগি নিয়ে যায়? যাই তো সামনে গিয়ে দেখি কে নিয়েছে আমার মুরগি।
ডাকু শিয়াল একথা বলে কিছু দূর যেতে না যেতেই দেখে সিংহ তার গুহার বাইরে সেই মুরগিগুলো অনেক মজা করে খায়। ডাকু শিয়াল গাছের আড়াল থেকে দেখে বলে,
আচ্ছা বেটা, আমার মুরগি তুই চুরি করেছিস, আবার মজা করে খাচ্ছিস। দাঁড়া, আমার বাইক আর রাইফেলটা নিয়ে আস, তারপর তোকে মজা দেখাবো।
কথা বলে ডাকু শিয়াল তার গুহার কাছে চলে যায়। আর গুহার কাছে গিয়ে রাইফেল আর হুন্ডাটা নিয়ে যখন আসতে যাবে তখন ডাকু শিয়ালের বউ বলে, কোথায় যাচ্ছ তুমি এত তাড়াহুড়া করে? কি হয়েছে তোমার?
আরে বলো না গিন্নি, আমাদের সব মুরগি চুরি করে নিয়ে গেছে ওই বেটা সিংহ। আজ ওর একদিন কি আমার একদিন।
তুমি সুস্থ হতে না হতে আবার এই লড়াই শুরু করেছো তাই না? লাগবে না আমাদের লড়াই।
তাহলে ওরা যদি প্রতিদিন এভাবে সব চুরি করে খায় তাহলে আমরা খাবো কি? একদিন দেখা যাবে আমাদের গাছটা শুদ্ধই নিয়ে গেছে, তখন কি করবা? এর একটা বিহিত করতেই হবে। আমি এখনই যাচ্ছি, তুমি আমাকে বাধা দিও না।
এই বলে ডাকু শিয়াল তার বাইকটা নিয়ে চলে যায় সেই সিংহর গুহার কাছে। সিংহর গুহার কাছে গিয়ে বলে,
এই সিংহ, তোর এত বড় সাহস, তুই আমার মুরগি চুরি করে নিয়ে এসে এখানে খাচ্ছিস? ওরে বাবারে, এটা কেমন শিয়াল! এ তো দেখতে অনেক ভয়ানক। আবার ওর দেখছি সিক্স প্যাকও আছে। ওর কাছে দেখি AK-47 বন্দুকও আছে। ওরে বাবা, আমি বোধহয় ভুল করে ওর কাছ থেকে মুরগি খেয়ে ফেলেছি। ওই বেটা সিংহ, তোর এত বড় সাহস, তুই কি না আমার গাছের মুরগি খেয়েছিস? এইবার তোকে আমি মজা দেখাবো। তারা
খেয়ে না খেয়ে দৌড় দিল। আর ডাকু শিয়ালও তার বাইকটা নিয়ে সিংহর পিছু পিছু দৌড়াতে লাগলো। সিংহটা তার গার জোর দিয়ে অনেক দৌড়াতে লাগে আর ডাকু শিয়াল তার বাইকটা নিয়ে অনেক জোরে যেতে লাগে। ডাকু শিয়াল যখন সিংহটাকে ধরতে না পারছে ঠিক তখন ডাকু শিয়াল বাইকের উপরে দাঁড়িয়ে গুলি করতে লাগে।
গলি মার!
গলি মার, ding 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 ding.
আর সিংহটা গুলি খেয়ে মাটিতে লুটিয়ে পড়ে। তখন ডাকু শিয়াল বলে,
পালিয়ে আর কত দূর যেতে পারতে আমার কাছ থেকে? কারণ আমার কাছে আছে মোটর সাইকেল। তুমি যেখানেই যাও না কেন আমি তোমাকে ঠিকই ধরে ফেলতে পারতাম। ভালোই হয়েছে, মুরগি খাওয়ার পর এবার গুলি খেয়ে মরলি বেটা। এখন তোর লাশটা দেখে এই জঙ্গলের বাকি পশুরাও আমাকে ভয় পাবে। এখানেই মরে পড়ে থাক তুই, আমি যাই আমার মুরগির গাছের কাছে। এতক্ষণে মনে হয় আরো মুরগি ধরেছে। তো বন্ধুরা, কেমন লাগলো তোমাদের আজকের পর্বটি? আর হ্যাঁ, আমার আসল শত্রু কিংকং আর সেই ডাকু বাঘের প্রতিশোধ কিন্তু আমি এখনো নেই নেই, সেটা তোমরা সামনের পর্বে দেখতে পাবে। তাই আমাদের সাথেই থাকো। আর যারা আমাদের চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করোনি, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে থাপ্পড় দিবা। আর তোমরা ডাকু শিয়ালের এই পর্বে কি কি দেখতে চাও তা আমাদের জানিয়ে দিও কমেন্ট বক্সে। তো যাওয়ার আগে দেখো আমি কিভাবে আরেকটু মোটরসাইকেল চালাই। ভালো থেকো তোমরা সবাই, কেমন? টাটা।
এই বলে ডাকু শিয়াল তার বাইকটা নিয়ে সেখান থেকে চলে যায়। আর সেই সিংহটার লাশ সেখানেই পড়ে থাকে।